আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে কিন্তু বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বিএনপির চেয়ারপারসনের কার্যালয়ে অফিস করার কথা রয়েছে, সেই জন্য কিন্তু তিনি একশো ছিয়ানব্বই নম্বর বাসা থেকে বের হচ্ছেন গাড়ি নিয়ে, আমরা দেখতে পাচ্ছি। এদিন দেখতে পাচ্ছি হ্যাঁ, জনাব তারেক রহমান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তিনি কিন্তু বের হয়ে যাচ্ছেন। আজকে কিন্তু নেতাকর্মীদের অবস্থান ছিল, কিন্তু এখন তিনি চেয়ারপারসনের কার্যালয়ের উদ্দেশ্যে রওনা হয়ে গেছেন। তার পিছনে কিন্তু একটি সিএসএফ এর গাড়ি রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন নিরাপত্তার জন্য। নিরাপত্তার ব্যবস্থা যেটা সেটা কিন্তু বরাবরই প্রচুর নিরাপত্তার মধ্য দিয়ে কিন্তু তিনি তিনি রোড পার হয়ে যাচ্ছেন। তো যেমনটি আমি বলছিলাম যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান দীর্ঘ সতেরো বছর পর কিন্তু আজকে প্রথম বিএনপির চেয়ারপারসনের কার্যালয়ের উদ্দেশ্যে রওনা হয়েছেন অফিস করার জন্য। তো আমরা রয়েছি তার গাড়ির গাড়ি লক্ষ্য করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন তিনি কিন্তু বিএনপির চেয়ারপারসনের অফিসে চলে আসছেন এবং এখানে প্রচুর সংখ্যক নিরাপত্তা কর্মীরা কিন্তু রয়েছে, সাথে রয়েছে বিএনপির অনেক বিপুল সংখ্যক নেতাকর্মী। আমরা দেখতে পাচ্ছি জনাব তারেক রহমান কিন্তু গাড়ি থেকে নেমে হাত মেরে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছেন। এবং আমরা যারা গণমাধ্যম কর্মীরা আছি, আমরা কিন্তু প্রচুর সংখ্যক গণমাধ্যম কর্মী আজকে রয়েছে এখানে। আসলে গণমাধ্যম কর্মীদেরকেও মানে প্রোটেক্ট দেওয়াটাও এক লাভ ব্যাপার হয়ে গেছে। আমরা দেখতে পাচ্ছি তারপর এই চেয়ারপারসনের কার্যালয়ে যে সমস্ত কর্মীরা রয়েছেন তাদের সাথে হুমকি করছেন, তাদের সাথে কুশল বিনিময় করছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। প্রচুর সংখ্যক গণমাধ্যম কর্মীরাও এখানে রয়েছেন। তো আমরা দেখতে পাচ্ছি গণমাধ্যম কর্মীদেরকে ই করা কিন্তু যে ঠেলে কিন্তু তিনি চেয়ারপারসনের কার্যালয়ে ঢোকার চেষ্টা করছেন। আমরা রুহুল কবির রুহুল কবির রিজভী দেখলাম, সেলিম সেলিমা রহমান সেলিমা রহমানকে দেখলাম, গয়েশ্বর বাবু, আমির খসরু মাহমুদ চৌধুরী, ডক্টর মঈন খান দেখতে পাচ্ছি, মোশাররফ হোসেন, খন্দকার মোশাররফ হোসেনকে আমরা দেখতে পাচ্ছি। তো বিএনপির প্রচুর সংখ্যক নেতাকর্মী কিন্তু রয়েছে, যেটা বলছিলাম রুহুল কবির রিজভী, মির্জা আব্বাস রয়েছেন এবং এবং দেখতে পাচ্ছি আমাদের চেয়ারপারসনের সুযোগ্য সন্তান জনাব তারেক রহমান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানকে ফুলের শুভেচ্ছা জানাচ্ছেন একজন অফিসের কর্মকর্তা, বিএনপির নেতা কর্মীরা কিন্তু রয়েছে সাথে, সাথে রয়েছে নিরাপত্তা কর্মীরা সহ প্রচুর সংখ্যক একটি নিরাপত্তা বেষ্টনের বেষ্টনীর মধ্য দিয়ে কিন্তু তিনি পার হচ্ছেন। আবারও শুভেচ্ছা জানানো হচ্ছে তাকে, ফুলের শুভেচ্ছা জানানো হচ্ছে চেয়ারপারসনের গেটে। তো অনেকের সাথে তিনি কুশল বিনিময় করছেন, হাত মিলাচ্ছেন, ফুল নিয়ে উপর হচ্ছেন তিনি। চেয়ারপারসনের যে কার্যালয় রয়েছে সেই কার্যালয়ের উদ্দেশ্যে আমরা নথির একটি ছবি দেখতে পাচ্ছি, ঝুলানো আছে। ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান দীর্ঘ সতেরো বছর পর বিএনপির চেয়ারপারসনের কার্যালয়ে আজকে অফিস করলেন। তাকে স্বাগত জানিয়েছেন অফিসের যে সমস্ত কর্মকর্তা কর্মচারী রয়েছে সকলে। তো আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। বাবু গহেশ রায়কে দেখতে পাচ্ছি আমরা, আমির হোসেন মোহাম্মদ চৌধুরী, সেলিনা রহমান রয়েছে, ডক্টর মঈন খান, নরসিংদীর মাটি মানুষের নেতা রয়েছে রুহুল কবির রিজভী সাহেব, খন্দকার মোশাররফ হোসেন সাহেবকেও আমরা দেখতে পাচ্ছি। তো বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া অসুস্থ, এমআর কেয়ার হাসপাতালে আছেন। তো আমরা তার জন্য দোয়া করি এবং চেয়ারপারসনের কার্যালয়ে অফিস করবেন তার সুযোগ।